আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আর আমি এই মুহূর্তে রয়েছি ঠিক বলদ গরুর হাটায়। তো আজকের হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মূলত মাংস উৎপাদনের উপযোগী বা চাষের উপযোগী ইন্ডিয়ান বলদ গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই যে আমার সামনে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা সবই ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই গরুগুলা আসলে কুষ্টিয়া থেকে একজন ব্যাপারী আনছে। তো ওনার মুখ থেকেই জানবো আসলে আজকের হাটে কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
কুষ্টা বেলে বাড়াচ্ছে,
কুষ্টিয়া বেলেপাড়া থেকে। কখনো আসছেন চৌগাছা হাটে?
তোর কাছে আগে আইছি,
আগে আসছেন। তো আজকের হাটে মূলত কি গরু আনছেন আপনি?
আইগা হাটে গরু আনছি, বলদ গরু।
বলদ গরু, মানে হচ্ছে আপনার বোল্ডার বলদ বলে, যেগুলা
জি, বোল্ডার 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 আর বলদ একই।
একই, অনেকে বোল্ডার বলে অনেকে বলদ বলে। বেশ চমৎকার চমৎকার গরু আনছেন।
হ্যাঁ
তো আশা করতেছেন কেমন কি বেচা কেনা হবে নাকি?
ভালো আছে, হ্যাঁ বেচা কেনা হবে।
তো একটু দামটা জানান। এই যে প্রথম যে গরুটা, এটা আসলে কেমন চান?
এটা 180 হলে ছাড়বো।
180।
হ্যাঁ এটা 6 দাঁত।
এটা কয় দাঁতের গরু? 6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে আমার সামনে একটা গরু, এটা মূলত ইন্ডিয়ান বোল্ডার বা বলদ, এক একজন এক একটা বলে। তো এই গরুগুলো মূলত আপনারা চাইলে সামনে কুরবানির টার্গেটে মোটা তাজা করতে পারেন, মাংস ধরাতে পারেন। এটা একটা 6 দাঁতের গরু, 6 দাঁতের বলদ গরু। এই যে এই গরুটা মূলত 180 ওনার নিয়ত। বেচা কেনা আসলে বাজার বুঝে বেশ কিছু কমই হবে। জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করছি বা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এদিকে দেখা দেখি চলতেছে গরুগুলা। আচ্ছা, এটা তো এর থেকে একটু সাইজে বড় নাকি কাকা? এটা কেমন চান?
ওটা 10,000 বাড়তে হবে,
10,000 বাড়তি। আসলে একটু ধারণা দেন তো কত হতে পারে?
190।
190। 190। দর্শক, এই যে সামনে যে গরুটা, এটা মূলত ওনার নিয়ত বা উনি যেটা ধারণা দিল 190 বেচা কেনা হতে পারে। আসলে বাজার বুঝে কিছুটা কমও হতে পারে, বেশি হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা একটু আসেন, এই লাল গরুটা একটু দামটা জানান তো।
আচ্ছা, সাদার থেকে কি লাল গরু একটু চাহিদা বেশি হয়?
চাহিদা বেশি।
চাহিদা বেশি না? তো এই যে এই গরুটা একটু দাম দর জানান কেমন কি?
এটা 200 লিটার।
হ্যাঁ, 200 হলে। আসলে এটা কয় দাঁতের?
ও 6 দাঁত সব।
6 দাঁতের। 6 দাঁতের গরু দর্শক, এই যে এই গরুটা মূলত 6 দাঁতের, তার মানে যা আছে টোটালি 6 দাঁতেরই, 6 দাঁত করে সব গরুগুলাই 6 দাঁত করে।
হ্যাঁ সব।
এই যে এই গরুটা একটু লালচে কোয়ালিটির, এই গরুগুলা চাইলে আপনারা 25 কুরবানি টার্গেটে পালতে পারেন।
কুরবানির সময় পারলে ধরো 250-300 করে বেচবে।
কুরবানির সময় 250 তো চোখ বন্ধ করে বেচা যায়।
300টা কোনো মাইন নেই কুরবানির সময়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন যে বডি নিয়ে দাঁড়ায় সেখানে কতটুকু ওয়েট হতে পারে?
এখন ওয়াইটে যা আছে 6.5 মণ আছে,
6.5 মণ টোটাল ওয়েট।
না মাংসই আছে 6.5 মণ।
মাংসে আছে 6.5 মণ, আপনারা শুনলেন। তো এটা মূলত 200-র আশপাশে বেচা কেনা, 200-র আশপাশে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা একটু তো ফ্রেম চিকুন, এটা কেমন কি?
এটা 80-90 এরকম।
80-90, 180-90 এরকমই বেচা কেনা হবে দর্শক। একটু গরুগুলো আপনাদেরকে দেখায় ভালোভাবে চৌগাছার হাট থেকে। হয়তো আজকের হাটে প্রচুর পরিমাণে বলদ গরু উঠবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে অলরেডি আমদানি হয়েছে, আরো আসতেছে গরু। আর এইদিকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই গরুগুলো আসছে মূলত কুষ্টিয়া থেকে চৌগাছার হাটে। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কেনা বেচা করতে আসে। তো এই যে টোটাল 1 2 3 4 5 6 7 8 9টা গরু, 9টা গরু এনেছে ওনারা।
একটা নিয়ে এলাম, একটা
একটা বেচছেন, কোন সাইজের গরু বেচছেন একটা?
এই সাইজ,
এই সাইজের। আসলে কেমন কি বেচ,
ওইটা বেশি 280
মানে জোড়াই একটাই 280, 180, 180।
একটা একটা, এই 180 180।
দর্শক এই সাইজের গরু একটা উনি আসলে বেচা কেনা করেছে, 1,80,000 টাকায় বেচা কেনা হয়েছে আজকের হাটে চৌগাছার হাট থেকে। ইন্ডিয়ান বলদ বা বোল্ডার গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন।